ঝালকাঠি জেলা পুলিশের আয়োজনে পুলিশ সুপার কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ জমজমাট পরিবেশে শুক্রবার বিকেলে পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ম্যাচে নলছিটি হর্স রাইডার্স পুলিশ দল ও কাঠালিয়া ইলেভেন টাইগার্স পুলিশ দল মুখোমুখি হয়। নির্ধারিত সময়ে খেলা ড্র হলে টাইব্রেকারে নলছিটি হর্স রাইডার্স একাদশ পাঁচ তিন ব্যবধানে কাঠালিয়া ইলেভেন টাইগার্স একাদশকে পরাজিত করে শিরোপা অর্জন করে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেন পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়। এ সময় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন সাইফুল ইসলাম, সিনিয়র সহকারী police super Rajapur circle Mohammad Shah Alam ও ঝালকাঠি প্রেস ক্লাবের সভাপতি আল আমিন তালুকদার। এছাড়াও জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। ঝালকাঠি জেলায় কর্মরত পুলিশ সদস্যদের নিয়ে গঠিত চারটি দল Lion Kings, Eleven Tigers, Horse Riders এবং রয়্যাল হান্টার্সকে নিয়ে গত পনেরো নভেম্বর টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। দীর্ঘ প্রতিযোগিতা শেষে ফাইনালে অংশ নেয় হর্স রাইডার্স ও ইলেভেন টাইগার্স। হর্স রাইডার্স দল ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা ঘিরে পুলিশ লাইন্স মাঠে উৎসবের আবহ বিরাজ করে এবং স্থানীয় ক্রীড়ামোদীদের উপস্থিতিতে পুরো পরিবেশ ছিল প্রাণবন্ত। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.